দাদির কোলে থাকার পরেও শিশু আয়ান ও এক গৃহবধূ ইজিবাইক চাপায় নিহত। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার ময়না ইউনিয়নের মোহাম্মদপুর বোয়ালমারী সড়কের পাশে শিশু আয়ানকে নিয়ে দাঁড়িয়ে গল্প করছিলেন দাদি জিলু বেগম ও পারভিন বেগম। বুধবার 26 মার্চ দুপুরের সময় বোয়ালমারীগামী ঘাতক একটি ইজিবাইক এসে তাদেরকে চাপা দেয়। এ সময় শিশু আয়ান, দাদি জিলু বেগম ও পারভিন নামে এক গৃহবধূ ওই ইজিবাইকে থাকা চারজন গুরুতর আহত হয়। পারভিন ও 4 মাস বয়সী শিশু আয়ানকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেলে হস্তান্তর করা হয়। পথিমধ্যে মারা যান গৃহবধূ পারভিন, আর শিশু আয়ান সন্ধ্যায় ফরিদপুর মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ সময় ইজিবাইকে থাকা চারজন আহত হয়ে বোয়ালমারী ও ফরিদপুর মেডিকেলে চিকিৎসা নেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, উপজেলার ময়না ইউনিয়নের ময়না গ্রামে বোয়ালমারী মোহাম্মদপুর সড়কের পাশে সাহেব আলীর বাড়ির সামনে বাঁশবাগান থেকে বাঁশ কাটছিলেন পারভিনের স্বামী আমিনুর। শিশু আয়ানকে কোলে নিয়ে পাশে দাঁড়িয়ে কথা বলছিলেন জিলু বেগম ও পারভিন।
দাঁড়াও।
এই সকালে আইছে বাঁশ কাটতে 9টার দিক। পরে বাঁশ কাটতে আসলি তা বাঁশ টাশ কাটে টেটে নেছে, তা ওই যে মহিলা মারা গেছে উনি ওই কুঞ্চিগুলো টেনে টেনে নেছে। পরে আর কি ওই জায়গা রাস্তার পাশে দাঁড়াই রয়েছে, তা তার যা আবার আইছে, আসার পর দুই জাতে ওই জায়গা বসে গল্প করতেছে। তা মনে করেন আধা ঘন্টা 1 ঘন্টা গল্প করছে, মানে উনার বাড়ি যায় না। এর ভিতরে এই দুর্ঘটনাটা হয়েছে। পথে আইসেই মনে করেন তাদের গতরের পথে উঠই দিছে, উঠই ওই গাছে বাইদে তারপরে নিচেই পড়ছে। নিচেই পড়ার পরই তো আমরা দৌড়ে আইছি, শব্দ শুনে আইসে অটোরে উস করে সবাইরে অটোর তলেতে টাইনে বাইর করছি।
করেন যে এরা দুজনগুলো এই জায়গাটা বসে গল্প করতেছে, এই জায়গাটা বসে এইভাবে বসে বাচ্চাটা কোলে রয়েছে, হলো এই পাশ দিয়ে হলো অটোটা আসছে, এই পাশ দিয়ে মানে পশ্চিমের থেকে আসছে, আসার পরে বোয়ালমারির দিকে যাচ্ছে।
কোন দিকে যাচ্ছে? বোয়ালমারী? হ্যাঁ।
তা যাইতে সময় এই জায়গার থেকে এসে মনে হচ্ছে যে ড্রাইভারটা ঘুমিয়ে ছিল, সেই অবস্থায় এসে হলো ওনাদেরকে চাকা উঠে দিয়েছে, গার পার উঠাই দিয়ে হলো ওই জায়গা নিয়ে চলে গেছে, নিয়ে গাছে বাড়ি খেয়ে তারপর হলো ওই জায়গাটা পড়ছে একেবারে সবগুলো তলে।
কয়জন ছিল
অটোর ভিতর? ছিল হলো অটোওয়ালা হলো চারজন আর অটোওয়ালা পাঁচজন মোট, আর এই জায়গাতে মহিলা দুইজন ছিল আর একটা বাচ্চা, মোট তিনজন।
এ সময় বোয়ালমারীগামী একটি যাত্রীবাহী ইজিবাইক তাদের তিনজনকে চাপা দিয়ে উল্টে যায়। এ সময় ইজিবাইকে থাকা চারজন আহত হয়। এ ঘটনায় গৃহবধূ পারভিনকে ফরিদপুর হাসপাতালে নেওয়ার পথিমধ্যে মারা যায়। অপরদিকে শিশু আয়ান হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যায় দুনিয়াকে বিদায় জানায়। এ ঘটনায় ওই গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। বুধবার রাতেই নিহত পারভিন ও শিশু আয়ানের জানাজা ও দাফন সম্পন্ন করা হয়।
এই সামনে মহিলা মাদ্রাসা যেখানে বাঁশ কাটতেছিল, ওরা রাস্তার সাইডে বসে গল্প করতেছিল।
কয়জনে?
দুইজনে, আর ওই বাচ্চাটা কোলে ছিল। তাই অটো রাস্তা পুরো ফাঁকা, উনি কি ঘুমে ঝুলিয়ে আইছিল নাকি, আইসেই মানে যাচ্ছিল ওই পাশ দিয়ে, এই পাশে এসে ধুম করে মেরে দিচ্ছিল বোয়ালমারির দিকে।
জি।
ওই সময় ওই মারিয়ে দিয়ে পরে যে মারা গেছে এলো তলে চলে গেছিলো, আর একজন সিটে চলে গেছে, আর ওই বাচ্চাটা হলো আপনার ওই গাড়ির যে অ্যাঙ্গেল ছিল ওই অ্যাঙ্গেলের ভিতরে ঢুকিয়ে চলে গেছিলো। পরে সব কড়াই গাড়ির নিচে ছিল, পরে টাইনে বের করছে।
জিলুর করলে ছিল, আয়ান ছিল, তারপরে সিন ওই অটোটা লোক এসে তাদের মানে গাড় দিয়ে উঠে দিয়েছে। হসপিটালেতে পারভিন মারা গেছে, আর ফরিদপুর থেকে আয়ান মারা গেছে।
ফুফাতো বোন এই কাঁচা রাস্তায়, পাকা রাস্তার নিকটে কাঁচা মানে পাকার পাশে বসা এই মহিলা, এই ফুফাতো বোন আর এক মহিলা দুইজন বসা, একটা শিশু বাচ্চা কোলে করিয়া। আমার ফুফাতো বোনাই কুঞ্চি কাটতেছে এবং কুঞ্চি, বাঁশের কুঞ্চি টাইনে টাইনে বাইর করতেছে। এরপরে এই অটোটা পশ্চিমিতে আইসে এর পর্দে উঠাই দিয়া ইনি মানে ইনি পর্দে উঠাই দেওয়ার পরে দেখা গেল যে রাস্তার খাদের নিচে নাইমে যাওয়ার পরে এরা হসপিটাল পর্যন্ত কেউ গেছে, কেউ হসপিটালের আগেই মারা গেছে।
বোয়ালমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুল হাসান বলেন, খবর পেয়েছি ইজিবাইক উল্টে দুজন নিহত হয়েছে, সেই সাথে গুরুতর আহত হন পাঁচজন। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের লোকজন কোনো প্রকার অভিযোগ দেননি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।